নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেল আমরা সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি সকাল সকাল গাছ কিনতে। রাস্তার ধারে দেখুন এরকম কি গাছ আছে। জাম গাছ একশো টাকা, মানি প্লান্ট চল্লিশ টাকা, আম গাছ কত? একশো কুড়ি। এটা কি গাছ?
আমলকি,
আমলকি কত?
আমলকি পঞ্চাশ টাকা,
আমলকি পঞ্চাশ। কামরাঙা,
কামরাঙাটা পঞ্চাশ টাকা,
কাঁঠাল
কাঁঠালটা একশো টাকা, এটা বাড়াবো।
একশো টাকা। বেগুন হচ্ছে কুড়ি টাকা ডজন। পেঁপে,
পেঁপে দশ টাকা পিস।
পেঁপে দশ টাকা। জবা
জবা এগুলো হচ্ছে আপনার কুড়ি টাকা আপনাদের দাম।
কুড়ি টাকা। শিউলি, শিউলি, শিউলি,
শিউলিও কুড়ি টাকা,
শিউলি কুড়ি। পাতাবাহার
পাতাবাহার কুড়ি টাকা,
কুড়ি টাকা। কাঞ্চন, কাঞ্চন তিরিশ।
তিরিশ টাকা,
আর এটা নাকচাপা
লাখ চাপাটা হচ্ছে আপনার চল্লিশ টাকা,
চল্লিশ। পেয়ারা,
পেয়ারা পঞ্চাশ টাকা। এই সবজি এই সবজি টাকা।
পেয়ারা পঞ্চাশ। আর এটা কি লেবু?
হ্যাঁ, গঙ্গার লেবু, গঙ্গার লেবু, গঙ্গার লেবু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গন্ধরাজ লেবু কত? পঞ্চাশ টাকা। মিনিয়েচার টগর দেখুন, সাইজ দেখুন, বিশাল বড় বড় সাইজ, কুড়ি টাকা পিস। জবা, বেলি ফুল কুড়ি টাকা। আপনারা অবশ্যই যদি গাছ কিনতে চান এখানে এসে কিনে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, অনেক কম দামে কাকু দিয়ে দেবে। লঙ্কার চারা দশ টাকা, বড় লঙ্কা চারা, ঝাল লঙ্কা। তো অর্ডার করলেও আপনারা গাছ হয়ে যাবে। দেখুন আমি এই গাছগুলো কিনলাম, একটা দুটো তিনটে চারটে। কাকু একটু ভরে দেন গাছগুলো,
দেখো
ব্যাগে নেন। আর এই আম গাছটা কি আম গাছ গো? বড় আম গাছটা
ওটা এটা এটা আছে আমরা বলি, আর ওটা হলো দশ হল।
আম্রপলি, সরি আম্রপলি। নারকেল কত করে?
নারকেল একশো টাকা করে,
নারকেল একশো। এগুলো কি দেবদারু না লিচু? লিচু তো
লিচু এগুলো হয়ে গেছে।
কত করে নিলে?
একশো পাইকারি দিলাম একশো টাকা করে।
একশো টাকা লিচু।
হিমসাগর আছে, আমরা বলি একটা আছে, আর একটা দশ আছে।
এই রাস্তার ধার থেকে আপনারা গাছ নিলে নার্সারি থেকে অনেক কম দামে গাছ পাবেন। অবশ্যই আপনারা এই রাস্তার ধারে যারা গাছ নিয়ে বসে তাদের কাছ থেকে গাছ কিনুন, কম দামে সস্তায় গাছ পাবেন।
আমরা বলি না দুপুর দাও না, দুপুর।
নমস্কার, ধন্যবাদ।